আমি বলবো যে আমাদের যারা সম্মানিত জার্নালিস্ট ভাই বোনেরা আছেন, তারা মাঝে মাঝে হয়তো একটু ভুল বোঝে যে আপুকে কখনো আমরা রিচ করতে পারছি না বা কখনো পাই না।
হুম হুম হুম।
এটা আসলে শুধুমাত্র হয়তো আমি ওই সময়গুলো আমার পরিবার বা কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু একমাত্র আমাকে যখন আমার সিনেমা রিলিজ হয় তখনই প্রোগ্রামগুলোতে আমাকে সবাই পায়, বা তখন অনেক সিনেমা রিলিজের বিষয়ের পাশাপাশি এই বিষয়গুলো চলে আসে।
তখনই জ্বালা মানে কোনো ক্ল্যাশ তো নাই, ওনারা দুজনও তো নায়িকাই, তুমিও নায়িকা, অপু বিশ্বাসও নায়িকা। সো কেন তোমরা ছিলে না বা কেন একজনও ছিলে না তোমরা সেখানে?
এটা আসলে আমি তো আমার কথাটা বলতে পারবো, সেখান থেকে আমার কাছে মনে হয় যে
হুম হুম। মানে অপু বিশ্বাস বলেছেন তিনি দেশে ছিলেন না, এই কারণে তিনি যেতে পারেননি।
সো যেটাই হোক, তো সেখান থেকে আমার কাছে মনে হয় যে আসলে
তুমি কি দাওয়াত পেয়েছিলে?
না, এটা হয় কি, শাকিব খান এই নামটা তো উনি তো একজন হিরো, একজন মেগাস্টার বা একজন তার জায়গা থেকে তো ওনার রেসপন্সিবিলিটি জায়গাও আছে অনেক বেশি।
মেগাস্টার।
তো সেখান থেকে যখন এখন সব কিছুতেই যদি মনে হয় যে না, নায়িকা হিসেবে ঠিক আছে, আমি বা শাকিব বুবলি জুটি আমাদের অনেকগুলো কাজ দর্শকরা পছন্দ করেছে, বাট সেখান থেকে উনি যখন র্যাম্পে হাঁটছেন ডেফিনেটলি তাদেরও একটা প্ল্যানিং ছিল যে তারা এভাবে এভাবে করে একটা ডিজাইন করবে একটা প্রোগ্রামের। তো এটা প্রোগ্রাম যারা অর্গানাইজার বা শাকিব খান বা ওভারঅল মিলে একটা প্ল্যান হয়েছে। তো সেখান থেকে not necessarily যে থাকতেই হবে, বা এরকম যদি কখনো ইন ফিউচারে হয় ও প্রোগ্রাম, তখন না হয়তো বা আমাকে দেখা যেতে পারে বা নাও দেখা যেতে পারে, এটা আসলে ডিপেন্ড করে,
কার উপর ডিপেন্ড করে, বুবলির উপর না খান সাহেবের উপর?
ডেফিনেটলি দুজনের উপরেই আসলে।
আচ্ছা, ছেলেকে।
আসলে বাবা আর সন্তানের সম্পর্কটা তো আসলে ফর লাইফ টাইম, মানে এটা সারা জীবনের জন্য। এটা পৃথিবী এপার ওপার হয়ে গেল এই সম্পর্কটা সবসময় খুব সুন্দর থাকবে, সেটাই আশা করি। আর আমি আরো একটা জিনিসও সবসময় আমি খেয়াল করি যে যখনই হয় না যে আমি মা হিসেবে শেহজাদকে নিয়ে যখন তার বাবা খুব, কারণ আমি তো আমার সন্তানকে সারাক্ষণ পাচ্ছি আলহামদুলিল্লাহ, শেহজাদ আমার সাথে ঘুমাচ্ছে, আমার সাথে তার কথা বলা, তার আস্তে আস্তে করে বেড়ে ওঠা আমি সবসময় দেখছি। তো যখন বাবার সাথে দেখা হচ্ছে বা যখন বাবার সাথে সেই সুন্দর সময়গুলো, তো এটা তো আমিও চাই যে শেহজাদ বড় হয়ে এই স্মৃতিগুলো দেখুক, না হলে তো সেই প্রশ্নের জায়গাটা আমাকে মা হিসেবে কিন্তু মাদেরকেই সবসময় দিতে হয়।
হুম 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 হুম।
হয়তো বাবারা, আমি জানি না, বাবারা তো ডেফিনেটলি সন্তানদের জন্য অনেক পজিটিভ থাকে, তারপরেও তো সবসময় আমি চাই যে স্পেশাল মোমেন্টগুলো মার সাথে যেমন ও স্পেন্ড করছে, পার করছে, তেমনি বাবার সাথে বা ওর দাদা দাদুর সাথে ওই সময়গুলো আমি চাই যে একটু সুন্দর মেমোরি হয়ে থাকুক।
বাবার সাথে দাদা দাদার সাথে দাদা দাদির সাথে।